আপনি আঙ্গুর বলেন না যে তোরা এই কেন এই বাড়িতে মাগি বার হইবো, আমরা কি এলাকার মানুষ?
একটা অটোওয়ালা রে হে মহিলারা আবার করলো ভাগিনার লগে, হ্যাঁ ও বিচার করে নাই, অনাবার করছে বাসুরের ফোলার লগে। হ্যাঁ হ্যাঁ
আমাকে স্বামীরা যে আমাকে কষ্ট করে যে উপার্জন করে যে খাওয়াইতে যে বিদেশ গেছে, কার জন্য গেছে? আমাকে ছেলে মেয়ের জন্য, আমাকে জন্য গেছে। তাহলে উনি এটা করবো কেন?
বিদেশের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন পরিশ্রম করছেন প্রবাসী, আর সেই ঘামে গড়ে ওঠা সংসারে রাতের অন্ধকারে ভেঙে পড়ছে বিশ্বাস, সম্পর্ক আর নৈতিকতার শেষ দেওয়াল। যে ঘরে ছিল স্বামী স্ত্রীর বন্ধন, সেই ঘরেই রাত সাড়ে এগারোটায় ঘটে যায় এমন এক ঘটনা যা শুনলে থমকে যাবে পুরো সমাজ। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
সাইপ্রাস প্রবাসী আলমগীরের স্ত্রী হাবিবাকে তার আপন ভাতিজা অটোরিকশা চালক রাসেলের সাথে নিজ ঘরের ভেতর আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে এলাকাবাসী। স্থানীয়দের ভাষ্য মতে দীর্ঘদিন ধরেই দুজনের মধ্যে অনৈতিক সম্পর্কের গুঞ্জন চলছিল। কোনো প্রমাণ না থাকায় সবকিছুই ছিল সন্দেহের পর্যায়ে, কৌতূহল নয়, বরং দীর্ঘদিনের গুঞ্জন থেকেই এলাকাবাসী তাদেরকে নজরে রাখে। সেই সন্দেহ এক রাতে রূপ নেয় বাস্তবে। ঘটনার দিন রাতে দেখা যায় ভাতিজা রাসেল চাচি হাবিবার ঘরে প্রবেশ করেন। এরপর ভেতর থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়। সময় গড়ায় মিনিট থেকে ঘন্টার পর ঘন্টা, কিন্তু রাসেল আর বের হয় না। তখনই এলাকার মানুষের সন্দেহ চরমে পৌঁছায়। এক পর্যায়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে দুজনকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন এলাকাবাসী।
ধরা পড়ছে, আকাম করতেছে, আমরা ধরা পড়ছে, এই যে ধরা পড়ছে, আকাম গুকাম করতে গেছে আর ধরা পড়ছে আর কি।
এটা নতুন কিছু নয়, এর আগেও কয়েকবার সালিশ হয়েছে, কিন্তু প্রমাণ না থাকায় কিছু করা যায়নি। উল্টো এলাকাবাসীদের মামলার ভয় দেখাতো হাবিবা।
উনি এই সুযোগে আরো অন্যান্য ছেলেদেরকে নিয়ে আইসা এখানে রাত্রে বেলা ছেলেদের নিয়ে থাকে। এলাকাবাসী সন্দেহ করে অনেকবার ধরছে, দুই তিনবার ধরার পরে কয়েকবার মেম্বারেরা ছাইড়া দিছে, এখন আবার ধরার পরে হাতে নাতে ধরছে।
চাচির নাম হইছে হাবিবা, আর ইয়া বাসুরের ফোলার নাম হইছে রাসেল।
রাসেল আপন ভাসুরের ছেলে?
জি, আপন।
আচ্ছা, আপনারা সত্যি বলছেন তো নাকি?
সত্যি, আমি মিথ্যা একটু বলি না।
আচ্ছা, এবং
বিচার সুস্থভাবে বিচার চাই আমরা। এগুলি করতে করতে কিন্তু সে বড় দানের বাদ যাইতে আছে।
ঘটনা এখানেই শেষ নয়। এলাকাবাসীর অভিযোগ, এই গৃহবধূর অনৈতিক সম্পর্ক ছিল নিজের আপন ভাগিনার সাথেও। বিষয়টি জানাজানি হওয়ার পর এলাকার মানুষ সেই ভাগিনাকে খালার বাড়িতে আসতে নিষেধ করে। তারপর থেকেই সে আর ওই বাড়িতে আসেনি।
সত্য আগেও ভাগিনার লগে করছে এই ঘটনাটা। ঘটনাটা করিয়া কিন্তু এটা ফেসবুকে সারা হয়েছে, হেড দ্বারা সে স্বামীর কাছে হেড দেওয়া হয়েছে। সে সে কিন্তু এটা কোনো বিচার আচার করে নাই।
রাত্রেবেলা কি পড়েছে যদি আমরা কারোরে জিজ্ঞেস করতাম, তারা বলতো আমি তার আত্মীয়ই, আমি তার খালতো ভাই, ওই এরকম পরিচয় আসতো।
স্থানীয়দের অভিযোগ, এই সমস্ত নিকৃষ্ট কাজের প্রতিবাদ করলেই হাবিবা উল্টো মামলা দিয়ে হয়রানি করত, ভয়ে কেউ মুখ খুলতে পারত না।
আমগো তাহলে মামলা লিখা গেছে থানায়, থানায় মামলা দিব আঙ্গুর নামে বড় করিয়া।
আমরা দর্শন দেখি নাকি?
আমরা ধরছি দেখে আমগো অন্যায় এইটাই।
অবৈধ অবৈধ কাজ করছে এই মেয়েরা, মেয়েরা এই ঘরের ভিতরে।
এই ঘরের ভিতরে,
তারপরে আরো আরো কয়েকটা ঘটনা এই মেয়েটা করছে।
ঘটনার পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এলাকাবাসী তীব্র প্রতিবাদ জানায় এবং হাবিবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে।
আজকে আমাদের ছেলে মেয়ে করে নিয়ে আমরা স্কুলে যাই, মাদ্রাসাতে যাই, এখন উনি এই কাজ যে করছে, এখন আঙুল তুলে বলবো যে ওই যে আরেক প্রবাসীর বোঝাইতেছে, উনিও নিশ্চয়ই এই কাজ করে। তাই এটাতে আমাকে অনেক লজ্জা হইতাছে না? আমাকে স্বামীরা যে আমাকে কষ্ট করে যে উপার্জন করে যে খাওয়াইতে যে বিদেশ গেছে, কার জন্য গেছে? আমাকে ছেলে মেয়ের জন্য, আমাকে জন্য গেছে। তাহলে উনি এটা করবো কেন? ওনার এটার আমরা কঠিনতম কঠিন বিচার চাই।
এদিকে জানা গেছে, ঘটনার পর গোপনে প্রবাসীর স্ত্রী হাবিবা বাপের বাড়িতে চলে গেছেন। এই গল্প শুধু একটি পরিবারের নয়, এটা পুরো সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা।
একটা অটো হালারে হে মহিলারা আবার করলো ভাগিনার লগে, হ্যাঁ ও বিচার করে নাই।
কে ঢুকছে?
অন আবার করছে বাসুরের ফোলার লগে, হ্যাঁ হ্যাঁ সে বিচার করে নাই। হ্যাঁ মানুষের, এলাকার মানুষের হয় এই অরানিটা করাইতাছে কি লিখিয়া? হ্যাঁ কি বিচার করবো না? এলাকার মানুষ কি থাকতে পারবো পারবো না, বসবাস করবো না?
প্রবাসীর কষ্টের ঘামে গড়া সংসারে যখন বিশ্বাস ভাঙে, তখন ক্ষত শুধু একজনের না, ধ্বংস হয় পুরো পরিবার, ভেঙে পড়ে সামাজিক মূল্যবোধ।
এই বাগনার সাথে হয়েছে একটা, তারপরে হয়েছে অনেক বাইরের ফোলার কাছে, ফোলার সাথে হয়েছে এই এই সময় এই নতুন ঘটনা।
আর আপনি কি চান?
আমরা বিচার চাই।
অবৈধ সম্পর্ক কখনো সুখ আনে না। ভয় আর ক্ষমতার দাপটে সত্যকে কিছু সময় চাপা রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।